ডিপ জল। তোর দাদা ভাই আফজল, বাংলাদেশের আফজল নায়ক। হ্যাঁ।
গাছটার নিচে, যে বট গাছটার নিচে সিদ্ধি মানে পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমার এটা কি আবার? এটা কি আশীর্বাদ না টাটা? দেখো, কখনো পুরা কমপ্লিট হয়েছে না। ওরে বাপরে!
ও মা, এই চূড়াটার মধ্যে একটা ড্রাগন আছে।
ওরে বাপরে, কত পড়শি গায়ে দিতেছে। তোরে বুদ্ধ খুব সুন্দর শান্ত। এই দেখো আরেকটা কালো মানুষ, এখন কি পরিষ্কার। ওই ওই দেখো ওইদিকে জয়শ্রী ছবি তুলেছে ভাইয়ের, বলে হয় না। এবার সোনর বাবা গেছে ভাইয়ের ছবি তুলে দিতে। হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আর একটা নতুন ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ব্লগটা ভীষণ সুন্দর, আশা করি তোমরাও ভালো লাগবো। পুরো ব্লগটা দেখো, সঙ্গে থাকো। তো লাস্ট ব্লগ তোমরা দেখছিলে আমি বৃষ্টিতে ভিজছিলাম, তো তারপরে আমার ভীষণ শরীর খারাপ হয়েছিল, এর লেগে কয়দিন ব্লগ টক বানাইছি না। তো এখন আমার ভাই আর ভাইয়ের বউ আইসে বেড়াইতে 2 দিন আগে, তাই তারা আইনের পরেও কোনো ব্লগ করা হয়েছিল না। তো আজকে প্রথম ব্লগ করতেছি তারা আইনের পরে, তো তারাও দেখবা তোমরা আমার ভিডিওতে। তো আমরা এখন যাইতেছি ঘুরতে, সবাই রেডি হয়েছি। এই যে এটা আমার ড্রেস, আজকের ড্রেস এটা। তো চলো দেখতে থাকো। এই যে ভাই, এই যে ভাই, আর এই যে,
ব্ল্যাক ব্ল্যাক জুতো মিলে গেছে।
আর ওই যে শোনো, এই যে একটা ছবি তুলি। তো আমরা সবাই রে কেমন লাগতেছে কমেন্টে জানাইও। এই যে সবাই আজকে জিন্স টপ।
মা, মা, আমার কালার, এই জামার কালারটা তোমার সঙ্গে একটু ম্যাচিং আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ,
যে আমরা আইয়া বললাম, তো বাইকে আইসি দেখে মাঝখানে ভিডিও করছি না, তো কই আইসি দেখো, এই যে এটা হচ্ছে একটা বুদ্ধ মন্দির। তো আমরা এখানে আইসি সবাই। এই যে জয়শ্রী, সোনর বাবা, সোনো ভাই, সোনর বাবার বলে এটির লগে ফুটবল খেলতে ইচ্ছা করতেছে। এখানে অনেকটি পোলাপাইন মিললে ফুটবল খেলতেছে। তো চলো ভিতরে যাই। আর
থাইল্যান্ড কম্বোডিয়াতে ফান্ডিং আইয়ে।
কি হাওয়া, কি ফাইন লাগে। জুতা খুললে যাইতে হয়, জুতা। এই যে দেখো কত সুন্দর, কত বড়। আচ্ছা এটা কি, এটার নাম কি? দেখ হ্যাঁ, কোনো একটা অ্যানিমেল, এটা কোনো একটা অ্যানিমেল, এরকম দুই সাইডে দুইটা আছে। তারপরে এরপরে ছোট ছোট অনেকটি মন্দির আছে, এই যে অনেকটি মন্দির দুই সাইড দিয়ে, চারিদিক দিয়ে একদম মন্দিরের পিছনেও এরকম আছে ছোট ছোট মন্দির। এর ভিতরে কিচ্ছু নাই যদিও, খালি খালি। আর মাঝখানে আছে এই মন্দিরটা, খুব সুন্দর, উপরের চূড়াটা খুব সুন্দর। তো চলো আস্তে আস্তে ভিতরে যাই। এই যে মামি ভাগ্নি দুইজনেরই হোয়াইট কালার প্যান্ট, একদম মিল গেছে। আমারটা ব্ল্যাক, এই যে আমি ব্ল্যাক আর রেড।
মায়ানমার।
এই যে
ভিতরে একজন আছে।
ভিতরে বুদ্ধ, খুব সুন্দর শান্ত।
ভিতরে গান
না আছে।
বুদ্ধ মঙ্ক আছে।
শান্ত একটা পরিবেশ।
তো আমার মোবাইল দিয়ে তুলছো না?
আমরা এখন ফটো সেশন চলতেছে, ফটো শুট। ওরে বাবা, অনেক রকমের ফটোশুট হইলো। কি কি করছিস?
দাঁড়িয়েছি যে।
ওরে বাপরে, কত পড়শি গায়ে দিতেছে। পিছন থেকে সরো বাবা, পিছনের থেকে সরো, ছবি উঠানো যাচ্ছে না। Camera woman. হ্যাঁ, কি কে তুই নি? ও ভাই নি?
বাবা।
আফজলও কেউ আছে নাকি? ডিপ জলে না শুনছিলাম।
ডিপজল না আফজল?
ডিপ জল, ডিপ জল না রে ভাই, বাংলাদেশের নায়ক ডিপ জল নিয়ে আসিল।
ডিপজল।
না, ডিপ জল না ডিপ জল কিতে আসিল? ডিপ জল। তোর তো দাদা ভাই আফজল, বাংলাদেশের আফজল নায়ক। হ্যাঁ।
তোমার আর বাবা সেম হয়ে গেছে। আর ও মামা।
এই পাগলা পাগলা কথা আর কি। ওই ওই দেখো ওইদিকে জয়শ্রী ছবি তুলেছে ভাইয়ের, বলে হয় না। এবার সোনর বাবা গেছে ভাইয়ের ছবি তুলে দিত।
হ্যাঁ।
না না, ওই গুগল স্পেস ইয়ে নেই, দেখা পণ্য।
আমরা ফটো উঠানো কমপ্লিট। তোমার এটা কি আবার? দেখি আশীর্বাদ না টাটা এরম করে লাগেছে, কারা আশীর্বাদ করে। ওরে বাপরে।
ও মা, এই চূড়াটার মধ্যে একটা ড্রাগন আছে।
তো এই আমরা অনেক ছবি টবি তুলছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে একদম অন্ধকার অন্ধকার একটু একটু হয়ে গেছে। মোবাইলে তো বোঝা যায় না, অরিজিনাল সামনে বোঝা যায় আর কি। আর আমি এখন ফিল্টার দিয়ে রাখছি না, আরও পরিষ্কার পরিষ্কার লাগে, আমারও পরিষ্কার লাগে। আমি তো কালো মানুষ, এর লাগে মাঝে মধ্যে একটু ফিল্টার দিই <laughs> যাতে পরিষ্কার লাগে। এই দেখো আরেকটা কালো মানুষ, এখন কি পরিষ্কার। চলো এবার অনেক ঘুরছি। তোরা আবার কই গেলি? মামা মিমিকে ডাক, চল চল। এর সময় নমস্কার করছি তো, সামনে যাই। তো ঠিক আছে ঠিক আছে, তোমরা কেমন লাগছে কমেন্টে জানাইও। যতদূর সম্ভব হয়েছে দূর তো দেখাইছি, কি আর দেখামু। তো চলো এবার বাড়ির যাই। আমরা যাইতে গেলাম লাগছিলাম, ওই যে তাই নিয়ে ঝাড়টার দিতে আছে, তাই নিয়ে মন্দিরের হয়তো দেখাশোনা করে। তো তাই নিয়ে কইতেছে নতুন করে একটা মিউজিয়াম হয়েছে ওইদিকে, তো আমরা কইতেছে যাইয়া দেখে আইতে। হ্যাঁ, মেডিটেশন সেন্টার, আচ্ছা আচ্ছা। তো চলো তোমরা তো দেখাও। যে আমরা আইয়া বললাম, আসতে নামো কোন দিকে? আমরা যাইতেছি, দেখি কোন দিকে কি আছে। এই চুলটি বাতাসে আর থাকে না জায়গা। তো এই কোন দিক দিয়ে দেখবো? এই যে অনেক বড় হল রুম মতো, একদম আওয়াজটি একদম বড় বড় শোনা যায়। এখানে একটা বুদ্ধ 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 একটা বানাইছে।
গাছটার নিচে, যে বট গাছটার নিচে সিদ্ধি মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা কাজ দিয়ে
এই দেখো, কখনো পুরা কমপ্লিট হয়েছে না।
রাউন্ড রাউন্ড দেখেছো না? এগুলি বলতো কি?
শামুক।
মাথা মাথা শামুক ধরে লাগে।
এখনো পুরা কমপ্লিট হয়েছে না।
ওই গোল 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 দেখা যায়।
এই যে
মানে এত।
তো এটা মাত্র কাজ শুরু হয়েছে, এখনো এরকমভাবে কিছু বানাইছে না, বুদ্ধটা বানাইতে আছে। তো এখানে আশা করি অনেক কিছু হইব। এই যে অনেক বড় রুমটা, তো এটা কমপ্লিট হইলে আইয়া দেখতে মজাই লাগবো, অনেক কিছু দেখার জিনিস থাকবো হয়তো। এইদিকে অনেকটি ঘরটর আছে, জায়গাটা চারিদিকে মানে খুব পরিবেশটা সুন্দর।
এখানে কি একলা একলা থাকে বাচ্চাগুলো?
কি গাছ এটা? কিছু একটা গাছ হইব। তোমরা যদি এই গাছটা চিনো কমেন্টে জানাইও এটা কি গাছ। এদিকে অনেক বড় একটা জায়গা, সুন্দর পরিবেশ, জঙ্গল আছে প্রচুর। ঘরটা খুব সুন্দর করে বানাইতেছে। মা গো, কখন আমি পড়তাম এইটার মধ্যে। তো আমরা আইয়া পড়ছি বাড়িতে। ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও, ভালো লাগলে লাইক করো। চলো টাটা, দেখাবো নেক্সট ভিডিওতে। বাবা।